প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Sala Dulabhai Mojar Khela চ্যানেল থেকে আজকে একটি মজার চ্যালেঞ্জের খেলা নিয়ে আসছি। এই যে দেখছেন আমাদের হচ্ছে খেলার প্রতিযোগী ছয়জন। এই ছয়জন আজকে এই যে আস্ত লেবু মনে কর চিবিয়ে খাবে, ঠিক আছে? এই লেবুর রস যদি ঝরে পড়ে, মানে লালা পড়ে, তাহলে সে কিন্তু বাদ হয়ে যাবে। আর এই লেবুটা সুন্দরভাবে ছিলে ছিলে তারপরে লেবুটা খেতে হবে। সময় থাকবে মাত্র 2 মিনিট। এই 2 মিনিটের মধ্যে লেবুটা খেয়ে শেষ করতে হবে। যে সবচেয়ে বেশি খাবে সে কিন্তু হবে আজকের উইনার, ঠিক আছে? আর তার জন্য পুরস্কার আছে একটি তেলের বোতল। তো প্রিয় দর্শক বন্ধুরা, আসুন আমরা খেলা শুরু করি। লেবু ছোট বড় আছে, আমি চোখ বুজে দেবো, যার ভাগে যেটা পড়ে, ঠিক আছে? এই যে খেলা স্টার্ট। তো এবারে আমি টাইম শুরু করে দেবো, ঠিক আছে?
এ লেবু পিড়িতে রাখো সবাই।
এই লেবু থেকে হাত দিও না।
গোটাটা মুখে যাবি।
তো খেলার নিয়ম সবাই জানো, ঠিক আছে না?
এ
লালা পড়া বলছি। এই যে আমি একটা স্যাম্পল দিয়ে দিচ্ছি, আমি নিজেই দাঁত দিয়ে ছিলছি, ঠিক আছে? এইভাবে ছিলে এই পিরিতে যার যার এই খোসাটা পিরিতে রাখবে, ঠিক আছে? তারপরে লেবু দিয়ে চিবিয়ে খেতে হবে। চিবিয়ে খাওয়ার সময় কারো মুখে থেকে লালা পড়া যাবে না, ঠিক আছে? সবাই বুঝতে পারছো? তো আমি এখন তোমাদেরকে টাইম দেবো 2 মিনিট। 2 মিনিটের মধ্যে লেবু খেতে হবে। স্টার্ট।
কারিমা পিছে আসো, কারিমা পিছে আসো,
যার যার পিরিতে রাখবে, লেবুর চোষা পিরিতে রাখবে, চোষার সাথে কিন্তু লেবু থাকা যাবে না। দেখি সবাই এদিকে,
এদিকে তাকাও সবাই।
সবাই এদিকে। সময় 24 সেকেন্ড, 24 সেকেন্ড সময়, ওই 30 সেকেন্ড হয়ে গেছে। ছিলে খেতে হবে, ছিলে খেতে হবে, চোষা সহ খাওয়া যাবে না। যার চোষা কম হবে, আমরা কিন্তু চোষা পরীক্ষা করবো, চোষা দেখবো তার চোষা কম।
আচ্ছা খাক।
44 সেকেন্ড, 45 সেকেন্ড
এখন কি হবে?
দেখবো। এই কারো মুখটা পড়ছে নাকি?
এ এদিকে তাকাও, আমার দিকে তাকাও।
এদিকে এদিকে ক্যামেরা ফোকাস, এদিকে ফোকাস। জান্নাতি, জান্নাতি ফার্স্ট। আজকে আমাদের যে আপনারা দেখতে পাচ্ছেন, 2 মিনিট সময় দিচ্ছিলাম, 1 মিনিট 8 সেকেন্ডে আমাদের 6 জন প্রতিযোগীর মধ্যে জান্নাতি আজকে 1 মিনিট 8 সেকেন্ডে লেবু খেয়ে শেষ করছে। আজকের খেলার উইনার জান্নাতি। সবাই জান্নাতি একটা তালে। জান্নাতির জন্য আছে একটি তেলের বোতল পুরস্কার, আর বাকি যারা আছে তাদের জন্য আছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার আছে সবাই বসো।
বন্ধুরা, আজকের যে লেবু খাওয়া খেলার চ্যালেঞ্জে আমরা মোকাবেলা করলাম 6টি প্রতিযোগীর মধ্যে আজকে ফার্স্ট হয়েছে জান্নাতি। জান্নাতিকে অবশ্যই আমরা একটি ভালো পুরস্কার দেবো। আর বাকি যে 5 জন অংশগ্রহণ করছে তাদের জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার। আমি আগে তাদেরকে সান্ত্বনামূলক পুরস্কার দিচ্ছি। আপনারা দেখবেন আজকের পুরস্কারটা কিন্তু একদম অন্যরকম, ঠিক আছে? এই যে লেবু চচা, এই যে যে যেটুকু রাখছে এই পিস সহই তাকে আমি পুরস্কারটা তুলে দিলাম। এই যে সবাই হাত তালি। এই যে পুরস্কার দেখছেন, এই যে পুরস্কার, এই যে পুরস্কার, সান্ত্বনামূলক পুরস্কার সবাইকে দিচ্ছি। এই যে এ তো খায়ও নি, লেবু ছিলেও নি, সবই আছে। ধরো তোমার লেবুর চোষা কই? এ আবার লেবুর চোষা ফালাই দিছে আগে। আচ্ছা লাও তোমার পুরস্কার। ঠিক আছে, এই যে লেবু সব পড়ে গেছে। এখন আমরা তুলে দিচ্ছি আজকের যে উইনার জান্নাতি। জান্নাতি, এটা তোমার জন্য একটি তেলের বোতল। সবাই মিলে একটা জোরে হাত তালি দাও। সবাই শোনো, সবাই আমাদের চ্যানেলটি, আমাদের চ্যানেল থেকে যে খেলাধুলা করা হয় তোমাদের সবসময় বিনোদন দিই, এটার জন্য তুমি আমার পক্ষ থেকে দর্শকদের কিছু বলবে, অবশ্যই বলবে।
দর্শক বন্ধুরা, এই খেলাটি আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আপনারা শালা দুলাভাইয়ের পক্ষ থেকে ভিডিওটি লাইক, সাবস্ক্রাইব
পক্ষ থেকে তো
শেয়ার করে দিন।
সবাই মিলে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই দেখলেন লেবু খাওয়া প্রতিযোগী আমাদের শালাদুলা ভাই মজার খেলা চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সবাই মিলে এই চ্যানেলটির পাশে থাকবেন। সবাই মিলে অবশ্যই আমাদের পাশে থাকেন। আর দর্শক বন্ধুরা, প্রতিনিয়ত নতুন নতুন খেলা দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমরা যখনই নতুন নতুন খেলা নিয়ে আসবো আপনারা অবশ্যই আমাদের খেলাটি উপভোগ করতে পারবেন। এবারে আজকে শেষ করছি। শালাদুলার পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।